বিধ্বংসী ঝড়ো, চাইলেই জুড়ে দিতে পারেন হাজার খানেক বিশেষণ আরও, কিন্তু Vaibhav suryavanshi কে শব্দের বাহুডোরে আটকে রাখা ভীষণ দুষ্কর। তিনি সহস্র যুগ ধরে জমে থাকা এক প্রলয়। বিজয় হাজারে ট্রফিতে আবারও তার ব্যাটিং তাণ্ডব ছড়িয়েছে বিস্ময়। এই বালক কি আদতে এই গ্রহের কেউ? দুশো ছাব্বিশ দশমিক এক নয় স্ট্রাইক রেটের একটা ইনিংস খেলেছেন তিনি বিজয় হাজারে ট্রফিতে। খেলতে নেমেছিলেন বিহারের জার্সি গায়ে। অরুণাচলের বোলারদের প্রতি তার ছিল না বিন্দুমাত্র করুণা। ব্যাটের ঝংকারে তিনি স্রেফ ছত্রিশ বলে হাঁকিয়েছেন সেঞ্চুরি, কিন্তু ধ্বংসের নেশায় একবার পেয়ে বসলে সহজে কি আর থামতে চায় মন? সুরিয়াভানশি থামেননি, এগিয়ে যাচ্ছিলেন দ্বিশতকের পানে, দ্রুত গতিতে প্রবল আঘাতের সুর তুলে। সব ধরনের টি টোয়েন্টিতে তার তিনটি সেঞ্চুরি পাওয়া হয়ে গেলেও লিস্টে ক্রিকেটে এটিই ছিল তার প্রথম সেঞ্চুরি। তাও আবার ভারতীয় ব্যাটারদের মধ্যে লিস্টে ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিতে রূপান্তর করলেন তিনি। রেকর্ড গড়া সেই সেঞ্চুরিটাকে দ্বিশতকের মর্যাদায় রূপান্তরিত করতে উদ্যত হন Vaibhav suryavanshi. কদিন আগে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে একশো ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলেছিলেন। বড় রান করাকে তিনি অভ্যাসে পরিণত করে ফেলেছেন ইতোমধ্যেই, কিন্তু সেই ইনিংসেও দ্বিশতক তার ছোঁয়া হয়নি। এদিনও বিজয় হাজারে ট্রফিতে তিনি ডাবল সেঞ্চুরি মাইলফলক টপকাতে পারেননি। থামতে হয়েছে তাকে একশো নব্বই রানে। স্রেফ চুরাশি বলের এই ইনিংসটিতে তিনি ব্যাটিং করেছেন ভিডিও গেমস স্টাইলে। বেধম প্রহারের বর্ষণ ঘটান তিনি ময়দানে। মোট একত্রিশটি বাউন্ডারি হাঁকিয়েছেন তিনি এক ইনিংসে, যার মধ্যে ছিল ষোলোটি চার ও পনেরোটি সুবিশাল ছক্কা। অর্থাৎ স্রেফ বাউন্ডারি থেকেই তার রান এসেছে একশো চুয়ান্নটি। বাউন্ডারি হাঁকানোর এই স্বভাবজাত গুণই সুরিয়াভানশিকে বানিয়েছে এক অপ্রতিরোধ্য শক্তি। তার বিরুদ্ধে বোলিং করা মানেই যেন নিজের ক্যারিয়ার হুমকির মুখে ঠেলে দেওয়া। এই ঝড়ের তাণ্ডব শেষ হবে কোথায় সেটা সকলেরই অজানা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।